জনাব ইলিয়াস কাঞ্চন, মঞ্চে উপস্থিত সাবেক এমপি, বিএনপির কেন্দ্রীয় নেতা জনাব গোলাম মাওলা রনি উপস্থিত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মঞ্চে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর, মঞ্চে রয়েছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী মহাসচিব, সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব, বিশিষ্ট সাংবাদিক ব্যক্তিত্ব জনাব কাদের গনি চৌধুরী, নিরাপদ সড়ক চাইয়ের সহ সভাপতি জনাব লিটন এরশাদ, মহাসচিব এবং অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জনাব ইলিয়াস কাঞ্চন ভাইয়ের বক্তব্য শুনছিলাম। স্বজন হারানোর বেদনা শুধু স্বজন হারানোরা বুঝতে পারেন, আমরা বাইরে থেকে যারা আপন স্বজনকে হারাইনি তাদের বুঝতে একটু কষ্ট হবে। এক সময়কার রূপালী পর্দার সুপারস্টার জনাব ইলিয়াস কাঞ্চন এবং রাজপথের ইলিয়াস কাঞ্চন, নিরাপদ সড়ক চাইয়ের ইলিয়াস কাঞ্চনের মধ্যে আপনাদেরকে যদি আমি বলি যে কাকে আপনি বেশি নাম্বার দেবেন, আমাকে যদি প্রশ্ন করেন সুপারস্টার হিসাবে ইলিয়াস কাঞ্চনকে যদি আমি 90 দেই, তাহলে নিরাপদ সড়ক চাইয়ের ইলিয়াস কাঞ্চনকে আমি 100 নাম্বার দেব, 100-র মধ্যে। বর্তমান সময়ের সবচেয়ে বড় সামাজিক আন্দোলন এই নিরাপদ সড়ক চাই। আপনারা শুনেছেন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মধ্য দিয়ে এবং তাদের বক্তব্যের, কাঞ্চন ভাইয়ের বক্তব্যের মধ্য দিয়ে শুনেছেন যে 1993 সালে যখন জাহানারা কাঞ্চনকে হারিয়ে তার অবুঝ দুটি সন্তানকে নিয়ে তিনি নিরাপদ সড়ক চাইয়ের জন্য রাস্তায় নেমেছিলেন, সেদিনকার কথা যদি আমরা একটু স্মরণ করি আর আজকের বাস্তবতা যদি আমরা একটু চিন্তা করি তাহলে বুঝব। আর তার আগের ইলিয়াস কাঞ্চনকে চিন্তা করলেই আপনারা নাম্বারিংটা সহজ হবে। ইলিয়াস কাঞ্চনকে একসময় দেশের মানুষ স্বপ্নের নায়ক মনে করতেন।
কিন্তু এটি যারা এই সমাজের রঙিন স্বপ্ন দেখতেন তাদের কাছে তিনি স্বপ্নের নায়ক ছিলেন, কিন্তু যারা স্বজন হারানো যেসব ব্যক্তিত্ব ছিলেন, স্বজন হারানো যে মানুষ ছিলেন, তাদেরকে তারা ইলিয়াস কাঞ্চনকে যেভাবে দেখেন, যে আমি একটি উদাহরণ দেই বক্তব্য দিতে গেলে কখনো কখনো, যে বাস্তবতা নাকি বাস্তবতা দিয়ে উপলব্ধি করতে হয়, এটি মানে থিওরিক্যাল উপলব্ধি করা যায় না। যেমন স্বজন হারানোর বেদনার কথা বললাম, আমার এক বড় ভাই ছিলেন এলাকার, 71-এ উনি মুক্তিযুদ্ধের ট্রেনিং দিতে ভারতে গিয়েছিলেন। তো সেখানে যাওয়ার পরে উনি এসে বলতেছেন, বললো যে আমরা ট্রেনিং করতেছিলাম, 2 দিন ট্রেনিং করেছি, তৃতীয় দিন খাবার নাই কোনো আমাদের সামনে, আমরা তৃতীয় দিন খাবারের জন্য রাস্তায় দাঁড়িয়েছি লাইন দিয়ে, তো আমাদের সামনে খাবার রুটি এবং ডাল দিচ্ছে, আমার সামনে এসে খাবারটি শেষ হয়ে গিয়েছে। তখনকার সেই কষ্টটি তোমাদের কাছে বললাম, বুঝতে পারবা, কিন্তু সেই কষ্টটি অনুভব করতে পারবা না। ইলিয়াস কাঞ্চন তার স্বজনকে হারিয়ে যে কষ্টটি তিনি অনুভব করেছিলেন এটি আমরা বুঝতে পারবো না। তিনি বোঝার কারণে সেই রূপালী পর্দার জগৎ থেকে রাজপথে নেমে এসেছিলেন এবং এই সামাজিক আন্দোলন তৈরি করেছেন। তার মনে অনেক কষ্ট যে 23 বছর পাকিস্তানে স্বাধীন, পাকিস্তান থেকে বাংলাদেশ পেয়েছি, 32 বছর ধরে আমরা সড়কের যে সড়ক দুর্ঘটনা থামাবার জন্য চেষ্টা করছি, আমরা সফল হইনি পুরোপুরি। এটি তার কষ্ট, এটি আমাদেরও কষ্ট। তিনি পুরোপুরি সফল হননি, কিন্তু তিনি যতটা সফল হয়েছেন তিনি হয়তো সেটি বুঝতে পারেন না, আমরা কিছুটা অনুভব করতে পারি যে সড়ক দুর্ঘটনা যে মহামারী আকার ধারণ করেছিল বাংলাদেশে, ওনার আন্দোলনের কারণে উনি অনেক সময় সরকারকে বাধ্য করেছেন অনেক পদক্ষেপ নেওয়ার জন্য। পুরোপুরি বন্ধ হয়নি, কিন্তু সড়ক দুর্ঘটনা কিছুটা কমে এসেছিল এক সময়। ওনার এই পথ ধরে একসময় ছাত্ররা রাস্তায় নেমে এসেছিল নিরাপদ সড়ক চাইয়ের দাবিতে, আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন চলমান রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই যে আমাদের সব কিছু হৃদয় দিয়ে অনুভব করা উচিত। আমরা শুধু বলার জন্য যদি না বলে, এটাকে যদি বাস্তবে রূপদান করার জন্য বলি, আমরা নিজেরা অনুভব করি এবং নিজেরা চেষ্টা করি এই আন্দোলনকে সফল করবার জন্য। আজকে যে উপদেষ্টা পরিষদ রয়েছেন, সড়কের দায়িত্বে যিনি রয়েছেন, তার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে 2000 শহীদের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ পেয়েছি, কিন্তু এই 32 বছরে আন্দোলন চলছে, 53 বছর স্বাধীন হয়েছে বাংলাদেশ, আমরা সড়ক দুর্ঘটনা কেন বন্ধ করতে পারছি না? সড়কের মৃত্যু এখনও কমছে না। জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে শাহাদাতের রাস্তা সেদিন জুলাই বিপ্লবের পরেই বন্ধ হয়েছে, কিন্তু সড়কের দুর্ঘটনা কেন কমছে না, এটি একটু ভেবে দেখবেন দয়া করে। এই সড়ক দুর্ঘটনা যদি বন্ধ করা না যায় তাহলে এর দায় আপনাদেরকে নিতে হবে। এর জন্য আমি মনে করি যতটুকু গুরুত্ব দেবার প্রয়োজন আছে সেই গুরুত্ব যথাযথভাবে দিন। আমরা আজকের এই সমাবেশ থেকে সেই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।